একটু একটু
স্যার, ম্যাডাম প্লিজ।
ম্যাডাম আছেন, ম্যাডাম আছেন, প্লিজ। একটু একটু ম্যাডাম আছেন, ম্যাডাম আছেন। দাদা, আমাদের না দাদা ঢুকবো কি করে? ম্যাডাম আছেন, প্লিজ। ম্যাডাম আছেন, প্লিজ। ম্যাডাম আছেন, প্লিজ চলেন।
দেখো ভাই, কত সাংবাদিক, কত পুলিশ দেখেছো, মানে ওনার সঙ্গে থাকে সবসময়। বিরোধী দল বলে কথা ভাই, বিরোধী দল নেতা দেখলে হবে খরচা আছে ভাই। কি করছে ভাই এটা? পুজো করবে মনে হচ্ছে এখানে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ভাই এটা কিন্তু একদমই ঠিক হলো না যে উনি একজন বিরোধী দলনেতা, ওনাকে মন্দিরে ঢুকতে দিল না। মানে সত্যি ভিডিওটা দেখে না আমার এতটা খারাপ লাগছে না, ওনাকে মন্দিরে ঢুকতে দিল না ভাই। মানে মহিলাগুলো সত্যি মানে কি বলবো, মানে এই মহিলাগুলোর বিরুদ্ধে কিছু বলতেও চাচ্ছি না, বা কি বলবো আর ভালো লাগছে না। মানে ভিডিওটা দেখে সত্যি ভালো লাগলো না যে উনি তো পুজো করতে গেছিলো ওখানে, ওনাকে তো মন্দিরে ঢুকতে দেওয়া উচিত ছিল ভাই। এটা একদমই উচিত না যে মন্দিরে ঢুকতে দিল না ভাই, কেন দিল না ঢুকতে, আমি মাথায় ঢুকছে না যে ওনাকে মন্দিরে ঢুকতে দিল না কেন। আর ওখানে সব মহিলাগুলোই প্রোটেস্ট করে একদম মানে চালাকি করে মহিলাদেরকে রাখা হয়েছে গেটের সামনে, যে মহিলারা ওরাই ওনার কি হিন্দু মহিলা, আমার এটা নিয়েও এখন সন্দেহ হচ্ছে ভাই, হিন্দু মহিলা হয়ে একজন হিন্দুকে পুজো দিতে ঢুকতে দিল না কেন, আমি এটা বুঝতে পারছি না ভাই। সত্যি মানে খারাপ লাগার বিষয়। বাট ভদ্রলোকের বললাম না, মানে ট্যালেন্টেড লোক, ভদ্রলোক, চুপচাপ ওখানে নমস্কার ওনাদেরকে দিয়ে উনি চলে এসেছে, কিচ্ছু না ভাই, নমস্কার দিয়ে চলে এসেছে। মানে কি বলবো, মানে মানে উনি চাইলে কিন্তু ওখানে ঝামেলা ঝগড়া করে কোনো লাভ হতো না, ঝামেলা ঝগড়া করে কোনো মানে ফালতু ঝামেলা ঝগড়া করে বেকার ওনার নিজের মান সম্মান যেত। আর এই বিষয় নিয়ে ওনারা অন্য কিছু আবার মিডিয়ায় ছড়াতো যে শুভেন্দু অধিকারী এসে মহিলাদের গায়ে হাত দিয়েছে, মেরেছে। ভাই ওনারা শুভেন্দু অধিকারী কী করলো ওখানে, জাস্ট একটা নমস্কার করলো, নমস্কার করে তিনি কিন্তু চলে এসেছে, মানে শুধু নমস্কার করে চলে এসেছে। মানে এটাই কিন্তু বুদ্ধিমানের পরিচয় যে ঠিক আছে আপনারা আমাকে ঢুকতে দেবেন না, অসুবিধা নেই, আমি আপনাদের নমস্কার করছি, নমস্কার করে চলে যাচ্ছি। মানে জাস্ট বুদ্ধিমান, এটা হলো একটা সত্যি সত্যি এটা একটা বুদ্ধিমানের পরিচয় যে উনি ওখান থেকে জাস্ট কিচ্ছু না বলে ওনাদের সঙ্গে মুখ না লাগিয়ে জাস্ট নমস্কার করে চলে আসছে। বিষয়টা দেখে আমার কিন্তু খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলে আপনারা কিন্তু জানাবেন যে ওনাকে মন্দিরে ঢুকতে দিল না, সেটা কি ঠিক হয়েছে না? মন্দিরে ঢুকতে উনি তো জাস্ট পুজো করতেই যাচ্ছিল, কিন্তু কেন ঢুকতে দিল না মন্দিরে সেটা তো জানি না। বাট এমনও হতে পারে ওনাদের কেউ ষড়যন্ত্র করে, কেউ চালাকি করে ওনাদের গেটে রাখিয়ে দিয়েছে, কেউ ষড়যন্ত্র করে হয়তো ওনাদের 500 টাকা করে হাতে দিয়ে দিয়েছে যে তোমরা ওখানে দাঁড়াও, আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়াও, ঢুকতে দেবে না, 500 টাকা করে দিচ্ছি, তোমরা 200 মহিলা ওখানে থাকো, 500 টাকা করে দিচ্ছি, মন্দিরে ওকে ঢুকতে দেওয়া যাবে না, কোনো রকমভাবে ওকে আটকাতে হবে, মন্দিরে ঢুকতে হবে, যদি ও আসে ওকে মেরে দেবে তোমরা, তাও মন্দিরে ঢুকতে দেবে না। সত্যিই তো এটা খারাপ লাগার বিষয় যে মন্দিরে ঢুকতে দিল না। এটা আমাদের ইন্ডিয়া এরকম অবস্থা, একটা হিন্দুকে হিন্দু মন্দিরে ঢুকতে দিচ্ছে না। আরে বাংলাদেশ না, পাকিস্তান না, গুজরাট না, মানে অন্য অন্য দেশ না, অন্য অন্য রাজ্য না, এটা ওয়েস্ট বেঙ্গল ভাই। এখানে একটা হিন্দুকে হিন্দুদের যেহেতু উনি একটা আইকন, হিন্দুদের ক্যান্ডিডেট, হিন্দুদের উনি নেতা, তো ওনাকে এখন হিন্দুরাই মন্দিরে ঢুকতে দিচ্ছে না। মানে কোথায় গেছে ভাই দেশ, মানে কোথায় গেছে মানুষের ব্রেন, খোপড়ি।
তো কোথায় গেছে ভাই মানুষের মানে ভাবনা চিন্তা, মানুষের ভাবনা চিন্তাগুলো কীরকম হয়ে গেছে ভাই। হিন্দু হয়ে হিন্দুদের মন্দিরে ঢুকতে দিচ্ছে না, আর যেখানে উনি একজন বিরোধী দলনেতা, সারাদিন উনি ধর্ম নিয়েই কথা বলেন, ওনাকেই ঢুকতে দিলেন না ভাই। এটা একটা ইনসাল্ট ছাড়া আর কিছু না ভাই, বিরাট বড় ইনসাল্ট। তার সঙ্গে ওনাকে অপমান করা হয়েছে। তবে এই অপমানের জবাব কিন্তু একদিন না একদিন ওনরাও দেবে, ওনরাও কিন্তু এই অপমানের জবাব দেবে একদিন না একদিন, যদি কোনো দিন, কি বলবো আর থাক। দেখো ভিডিওটা। ও I think ওই জায়গাটা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথায় বলো তো? এটা হলো ওই যেই জায়গাটায় তোমার ভেঙেছিল, ওই যে তোমার কি বলে তুলসী মন্দির ভেঙেছিল, ওই মন্দিরে ঢুকতে দিচ্ছে না। তাহলে বুঝতে পারছো ভাই, যেইখানে তুলসী মন্দিরটা ভেঙেছিল, যে মন্দিরের সামনে, এটা কিন্তু সেই মন্দিরটা। সেই দেখেছো মানে কার জন্য তুমি আন্দোলন করবে, কিসের জন্য আন্দোলন করবে তুমি? তুমি কার জন্য আন্দোলন করবে, কিসের জন্য আন্দোলন করবে? আন্দোলন করার দরকার নেই ভাই, এখানে সবাই স্বার্থপর, এখানে সবাই স্বার্থপর, বিশ্বাস করো রিয়েলি। মানে মাঝে মাঝে মনে হয় যে সবাই স্বার্থপর, সবাই যে যা নিজের স্বার্থ থাকে। মানে এখানে কোন জায়গাটা বলতো, এইটা কিন্তু ওই জায়গাটা যেখানে তুলসী মন্দিরটা ভেঙেছিল, যেখানে তুলসী মন্দিরটা যেখান থেকে সরিয়ে দিয়েছিল, সেই জায়গাটাই কিন্তু এইটা। তুমি কার হয়ে কথা বলবে বলো? আজকে সেই মহিলারাই কিন্তু তখন প্রোটেস্ট করলে পারলো না মহিলাগুলো, তখনই যখন তুলসী মন্দিরটা ভাঙলো তখন মহিলাগুলো কোথায় ছিল? তখন এই মহিলাগুলো কি প্রোটেস্ট করতে পারলো না? ওনার প্রতিবাদী মহিলা। ওদিকে তুলসী মন্দির যখন ভেঙেছিল তখন কিন্তু ওনার ঘরে ঢুকেছিল, কারণ তখন ওনার বেরোনোর মতো ক্ষমতা হয়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, ব্যাপারটা সবাই জানে, হিন্দুরা হলো একটু কমজোরি কমিউনিটি, তো এদেরকে সবাই দাবাতে পারে, সবাই দাবাতে পারে। আমি মনে করি মুসলিমরা ওয়ান অফ the best, মানে ওরা 30% হয়েও না রাজার মতন, এই ইন্ডিয়া রাজা ইন্ডিয়ান ওয়েস্ট বেঙ্গলে পুরো ইন্ডিয়ার মধ্যে রাজার মতন রাজ করে। সত্যি সত্যি ওদের মতন হওয়া দরকার, ওদের থেকে হিন্দুদের শেখা উচিত। মুসলিমদের মধ্যে এতটাই একতা আছে না, এতটাই বন্ডিং ভালো, হিন্দুদের দেখে এগুলো শেখা উচিত। এতটাই বন্ডিং ভালো মুসলিমদের মধ্যে, হিন্দুদের দেখে সত্যি সত্যি শেখা উচিত। আর এখানে একজন নেতা, সে একদম হিন্দু হয়ে মন্দিরে ঢুকতে পারলো না। এটা যদি জাস্ট উল্টো করে দাও, এটা মুসলিমদের ক্ষেত্রে হোক, এটা উল্টো করে দাও, মনে করো এটা একটা মুসলিম নেতা, সে মসজিদে ঢুকতে পারছে না, ওইখানে এতক্ষণে লাশ পড়ে যেত। আর কোনো মানে কি বলবো, মুসলিমদের স্যালুট জানানো দরকার কিছু কিছু বিষয়ে। ওরা মানে অনেস্টলি মানে ওরা বলো না, ওরা দাঙ্গা করে, ওরা পাথরবাজি করে, আমি বলবো ঠিক করে, ঠিক করে। ওদের কলজায় দম আছে, মানে পাওয়ার আছে। বাবু 30% হলেও সরকার ওদের কথা শোনে, বুঝতে পারছো? 30% হয়েও সরকার ওদের কথা শোনে, আর আমরা 70% হয়েও সরকার আমাদের না। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখা যাক।